সমুদ্রযাত্রা শুধু ভ্রমণ নয়, এটা ছিল নবীদের ঈমান, ধৈর্য আর আল্লাহর মহাশক্তির জীবন্ত শিক্ষা। আজ জানবেন সেই 10টি সত্য যা কুরআন ও হাদিসের সমুদ্র নিয়ে বলা আছে, অথচ আমরা অনেকেই জানি না। 1. সমুদ্র আল্লাহর ক্ষমতার নিদর্শন। কোরআন এটাকে মহা আয়াত বলেছেন। কোরআনে বারবার বলা হয়েছে সমুদ্র তার কুদরতের বিশাল এক শিক্ষা। সূরা বাক্বারায় উল্লেখ আছে, তোমরা দেখ না, আল্লাহ নৌকাকে সাগরে তোমাদের জন্য চালনা করেন। এর মানে সমুদ্র শুধু পথ নয়, আল্লাহর শক্তি বোঝার মাধ্যম। 2. জাহাজে ওঠা মানুষের ঈমান পরীক্ষা হতে পারে। হাদিসে আছে, সমুদ্রের উত্তাল ঢেউ মানুষের অন্তর ভরিয়ে তোলে ভয় এবং নির্ভরতা। এ কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমুদ্রের ঝড় মানুষের ঈমান পরীক্ষা করে। কার কারণ তখন মানুষ শুধু আল্লাহর দিকেই ফিরে যায়। 3. সমুদ্রযাত্রায় বের হলে দোয়া পড়া সুন্নাহ। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণে বের হলে বিশেষ দোয়া পড়তেন, সুবহান আল্লাহি সাখখারা লানা হাযা, যার অর্থ যিনি আমাদের জন্য এটি অনুগত করেছেন। এটি যে কোনো ভ্রমণ দোয়া, তবে সমুদ্রযাত্রায় বিশেষভাবে প্রযোজ্য। 4. সমুদ্রে বিপদে পড়লে দোয়ায় কুনুত পড়া উত্তম। ইবনে আব্বাস এর বর্ণনায় আছে, সমুদ্র ঝড়ে তারা দোয়া কুনুত পাঠ করতেন, কারণ এই দোয়াটি ফিতনা বিপদ থেকে নিরাপত্তার জন্য। 5. ঝড়ের সময় মানুষ কিভাবে কেবল আল্লাহকে ডাকবে, কোরআনের ভবিষ্যৎবাণী। কোরআন বলে, যখন সমুদ্র উত্তাল হয় তখন তারা একমাত্র আল্লাহকেই মনে করে। সূরা লুকমান। অর্থাৎ মানুষ যতই শক্তিশালী হোক, সমুদ্রের ভয় তার অহংকার ভেঙে দেয়। 6. নূহ আলাইহিসসালামের জাহাজ, সমুদ্রযাত্রার প্রথম মহান শিক্ষা। নূহ আলাইহিসসালামকে আল্লাহ স্বয়ং জাহাজ বানাতে বলেছিলেন। এ থেকেই শিখি, সমুদ্রযাত্রা আদিকাল থেকেই আল্লাহর নির্দেশিত নিরাপত্তা ও ধৈর্য আল্লাহর পক্ষ থেকে আসে। জ্ঞান আর প্রস্তুতি আল্লাহর দেয়া নেয়ামত। 7. অকারণে সমুদ্রযাত্রা নিষেধ। হাদিসে সতর্কতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমুদ্র হলো আগুনের ন্যায়, কখনো নিরাপদ, কখনো ধ্বংসকারী। এ কারণে অকারণে শুধুই দুনিয়ার লোভে কিংবা অতিরিক্ত ঝুঁকি নিয়ে সমুদ্রযাত্রা না করার পরামর্শ দিয়েছেন সাহাবারা। 8. সমুদ্র হচ্ছে দ্বিধারী নেয়ামত, খাবারও দেয় আবার নেও। কোরআনে বলা হয়েছে, সমুদ্র তোমাদের খাওয়ার জন্য রিজিক দেয়, সূরা নাহল। কিন্তু একই সঙ্গে হাদিসে আছে, সমুদ্র মুহূর্তে মানুষকে গ্রাস করতে পারে। এটি এক ধরনের দ্বিধারী নেয়ামত, নিরাপত্তা আল্লাহর হাতে। 9. যারা সমুদ্রে মারা যায় তাদের জন্য বিশেষ মর্যাদা। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমুদ্রে মৃত্যুবরণকারী শহীদের মর্যাদা পায়। এর অর্থ সমুদ্র আল্লাহর পথে কঠিন কষ্ট ও ত্যাগের প্রতীক। 10. সমুদ্র মানুষকে বিনয় শেখায়। কোরআনের সবচেয়ে গভীর শিক্ষা। কোরআন সমুদ্র সম্পর্কে সবচেয়ে অসাধারণ দিকটি বলেছে, সমুদ্রের ঢেউয়ের মাঝে তোমরা বুঝবে মানুষ কত ক্ষুদ্র আর আল্লাহ কত মহাশক্তিমান। এ কারণেই সমুদ্র ভ্রমণ শুধু দৃশ্য দেখার বিষয় নয়, এটি ঈমানের সফর, হৃদয়ের সফর, নিজের সীমাবদ্ধতা বোঝার সফর। সমুদ্র আল্লাহর এমন এক সৃষ্টি যেখানে মানুষের জ্ঞান, প্রযুক্তি, শক্তি সবই পরীক্ষা হয়ে যায়। কুরআন ও হাদিস আমাদের শুধু সমুদ্রের ইতিহাস বলে না, বরং শেখায় আল্লাহর দিকেই চূড়ান্ত ভরসা।
বিপদে তার স্মরণ, ভ্রমণে দোয়া এবং মানুষের ক্ষুদ্রতা উপলব্ধি। আজকের ভিডিওতে আমরা দেখলাম সমুদ্রযাত্রা নিয়ে সেই 10টি শিক্ষা যা আমাদের ইমানকে আরও শক্তিশালী করে। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। এরকম আরও ইসলামী তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।